দুই হাজার আঠারো যে ইলেকশন হয়েছিল, সেখানে আমরা দেখেছিলাম বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, ভাইস চ্যান্সেলর বা প্রো ভাইস চ্যান্সেলররা নির্বাচন ফল ঘোষণা করে। এইবার আমরা বলেছিলাম যে নির্বাচন কমিশনের প্রধান সহ দশ জন সদস্য আছে, আটজন কেন্দ্রে কেন্দ্রে আটজন দায়িত্ব পালন করেছেন রিটার্নিং অফিসার হিসাবে, দুইজন কেন্দ্রে ছিলেন নির্বাচন কমিশনার প্রধান সহ। এর বাইরে নির্বাচনকে সুষ্ঠুভাবে হওয়ার জন্য বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, ভাইস চ্যান্সেলর, দুইজন pro vice chancellor, treasurer, proctor, ওনারা হচ্ছে সহায়ক। মূল দায়িত্ব হচ্ছে নির্বাচন কমিশনারের। এই জন্য নির্বাচন কমিশনারই ফলাফল ঘোষণা করবে অফিসিয়ালি ভাবে, এবং সেটি হয়েছে। এর মধ্যে আপনার যে অভিযোগ, যেটি সিসি ক্যামেরা সম্পর্কে, এখানে যদি কোনো ব্যত্যয় হয়ে থাকে এটি নির্বাচন কমিশন অবশ্যই এটা জবাব দিবে। আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকগণ, দলের সদস্যগণ, তারা নির্বাচন পর্যবেক্ষণ সম্পর্কে বক্তব্য দিয়েছে, সেগুলো আপনারা খতিয়ে দেখতে পারেন। তারা কি বলেছেন? নির্বাচন কমিশনের দশজন সদস্যের আমরা বলেছি আটজন সদস্য সাদা দলের, দুইজন, একজন হচ্ছেন ইউনিভার্সিটির টিচার্স লিঙ্ক যেমন আমরা আছি, আর একটি হচ্ছে নেটওয়ার্কের গণযোগাযোগ এবং সাংবাদিকতা বিভাগের শামীম রেজা। উনি একটা কেন্দ্রের উদয়ন যে কেন্দ্র ছিল সেখানে রিটার্নিং অফিসার হিসাবে দায়িত্ব পালন করেছেন এবং ওই দিন তিনি এই নির্বাচন সম্পর্কে তার বক্তব্য তুলে ধরেছেন।